বক্তব্য দেওয়ার জন্য জালসায় নিয়ে আসে, তাহলে তাদের উপর আল্লাহর অভিশাপ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান, অর্থাৎ যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দিবে তার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ হয়, তার প্রতি আল্লাহ তাআলার লানাত হয়। হাদিস সহিহ মুসলিম পাঁচ হাজার বিশ নম্বর হাদিসে পেয়ে যাবেন। ইমাম বুখারী রহমাহুল্লাহ একটি পর্ব করেন, ছিয়ানব্বই নম্বর অধ্যায়ের ছয় নম্বর পর্ব, বাবু ইসমি মান আওয়া মুহদিসান। অর্থাৎ এই পর্বটি হচ্ছে বেদাতিকে আশ্রয় দিলে কি পাপ রয়েছে। তাহলে বেদাতি বক্তাকে আশ্রয় দিলে একটা পাপ রয়েছে, এই জালসা কমিটির একটা পাপ হবে, তাদেরকে এই পাপ পাপের ফল ভোগ করতে হবে। আমরাকে বক্তা চয়ন করার সময় তার আকীদা সঠিক আছে কিনা দেখে নিতে হবে। বক্তার আকীদা যদি শিরকি হয়, সে যদি নবী গায়েব জানে এরকম তার আকীদা হয়, এরকম বিশ্বাস হয়, অথবা সে তাবিজ ব্যবসা করে, তাবিজ ব্যবসায় বিশ্বাসী, এ সমস্ত বক্তার শিরকি আকীদা রয়েছে, এদেরকে বক্তব্য দিতে আনা যাবে না। আমরা বলছিলাম এক নম্বর গুণাবলী আকীদা এবং মানহাজ ঠিক করতে হবে। কোনো বক্তার যদি মানহাজ ঠিক না থাকে তাহলে তাকে বক্তব্য দিতে আনা যাবে না। মানহাজের বিষয়ে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, মহান আল্লাহ বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন মাজিদ পড়ে অনেক মানুষ পথভ্রষ্ট হবে, ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এবং এই কোরআন মাজিদ পড়ে অনেক মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। যে যে বক্তার মানহাজ সঠিক না, সে কোরআন পড়ে পথভ্রষ্ট হবে, সে কোরআন মাজিদ পড়ে মানুষকে ভুল পথের দিকে নিয়ে যাবে, মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কোরআন মাজিদ পড়বে তার ভুল ব্যাখ্যা করবে। যেরকম কিছু ভুল ব্যাখ্যা আমরা আলোচনা করি, এক বক্তা বলছে, কোরআন মাজিদ পড়ে দলিল দিচ্ছে যে কোরআন মাজিদে উল্লেখ রয়েছে পীর ধরা ফরজ। দলিল মহান আল্লাহ বলেন সূরা কাহাফ আঠাশ নম্বর আয়াত, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেন সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত। ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন তার জন্য আপনি সাহায্যকারী এবং কোনো মুর্শিদ পাবেন না। এখানে মুর্শিদ বলতে বক্তা ব্যাখ্যা করছে মুর্শিদ অর্থাৎ পীর সাহেব। মুর্শিদ বলতে এখানে আল্লাহ তাআলা পীর ধরার কথা বলেছেন, জি না, এটি ভুল ব্যাখ্যা, এ কথাই ঠিক। এখানে মুর্শিদের শব্দ হচ্ছে, মুর্শিদ হচ্ছে আল্লাহ, পথ নির্দেশক তিনি হচ্ছেন আল্লাহ। কোনো পীরের তার ক্ষমতা নাই কোনো মানুষকে হেদায়েত করতে পারে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে হেদায়েত করতে পারেননি। সহিহ বুখারী হাদিস রয়েছে তিন হাজার আটশো চুরাশি নম্বর হাদিস। যখন আবু তালেব মৃত্যুবরণ করছিলেন, আল্লাহ রসুল আসলেন, কুলিয়া আম্মি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হে আমার চাচা আপনি পড়ে নিন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে বিচারের মাঠে আপনার জন্য সুপারিশ করব, আপনার জন্য আল্লাহর সাথে ঝগড়া করব। কিন্তু আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহাব্বা মান আহবাবতা, হে মুহাম্মদ আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত করতে পারেন না। তাহলে পীর সাহেব কি করে বলে যে আমার কাছে আসো, আমার কাছে হেদায়েত রয়েছে, আমি হেদায়েতের মালিক? এটা কখনো হতে পারে না। হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত করতে পারেননি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে হেদায়েত করতে পারেননি। অতএব হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। কোনো মানুষের ক্ষমতা নাই, কোনো পীর সাহেবের ক্ষমতা নাই যে কোনো মানুষকে হেদায়েত করতে পারে। তাহলে এটি একটি ভুল ব্যাখ্যা। পীর সাহেব কোরআন মাজিদ পড়ে বলছে যে পীর ধরা ফরজ, যার পীর নাই তার পীর শয়তান। দলিল সূরা মাইদা পঁয়ত্রিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং ওয়াসিলা তলাশ করো। এখানে ওয়াসিলা বলতে পীর সাহেব বলছে এই যে আল্লাহ তাআলা পীর ধরার কথা বলেছেন, জি না, এটি ভুল ব্যাখ্যা, এ কথাই ঠিক। তাহলে এক শ্রেণীর মানুষ কোরআন মাজিদ পড়ে পথভ্রষ্ট হবে, জাতিকে পথভ্রষ্ট করবে, এটা আমরা বুঝতে পারি। আরো একটি আয়াত ভুল ব্যাখ্যা করা হয়, সূরা আনফাল সতেরো নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, যখন বদরের যুদ্ধে হয় ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকদের দিকে এক মুষ্টি ধুলা বালিকণা তিনি নিক্ষেপ করেছিলেন। একথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়ামা রমাইতা ইদ রমাইতা, হে মুহাম্মদ আপনি নিক্ষেপ করেননি, যখন আপনি নিক্ষেপ করেছিলেন ওয়ালাকিন্নাল্লাহা রমা, বরং আমি নিজে আল্লাহ ওটা নিক্ষেপ করেছিলাম। এখানে এর দ্বারা ভুল ব্যাখ্যা করছে যে যিনি মুহাম্মদ তিনি আল্লাহ, আল্লাহই মুহাম্মদ। কারণ যে আল্লাহ বলছেন মুহাম্মদ নিক্ষেপ করেননি, আমি নিজে নিক্ষেপ করেছিলাম, অতএব মুহাম্মদই হচ্ছে আল্লাহ, এ কথা মিথ্যা কথা, এ কথাই ঠিক। কারণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ধূলিকণা ছিটিয়ে দিয়েছিলেন, কিন্তু কাফের মুশরিকের নিকট পৌঁছে দেওয়া এটা আল্লাহ তাআলার দায়িত্ব। কিন্তু এখানে ভুল ব্যাখ্যা করে যে যিনি মুহাম্মদ তিনি আল্লাহ। এভাবে এক শ্রেণীর মানুষ কোরআন মাজিদ পড়ে মানুষকে পথভ্রষ্ট করবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে আমরা বলছিলাম যে বক্তার আকীদা এবং মানহাজ সঠিক না, তাকে বক্তব্য করার জন্য স্টেজে আনা যাবে না। স্টেজে আনলে বক্তা শ্রোতা সমস্ত মানুষ ধ্বংস হবে, সকলকে জাহান্নামে যেতে হবে। অতএব বক্তা চয়ন করার সময় তার আকীদা এবং মানহাজ দেখে নিতে হবে। দুই নম্বর গুণাবলী নিয়াত। যে বক্তা হবে তার নিয়াত সঠিক করতে হবে। তার নিয়াত বা উদ্দেশ্য যদি সঠিক না হয় তার যদি নিয়াত থাকে বক্তব্য করে টাকা ইনকাম করা, অথবা আমি স্টেজে এসে বক্তব্য দিলে আমাকে অনেক বড় আলেম বলবে, অনেক বড় বক্তা বলবে, তাহলে এই নিয়াতের কারণে জাহান্নামে যেতে হবে। একমাত্র দাওয়াতের কাজ করতে হবে, স্টেজে বক্তব্য দিতে হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। যদি নিয়াতে ত্রুটি হয় তাহলে এই নিয়াতের কারণে এরা জাহান্নামে যাবে। ইমাম বুখারী রহমাহুল্লাহ তিনি ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিনি সমস্ত হাদিসকে যাচাই বাছাই করে বুখারীতে সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিস উল্লেখ করেছেন। তার ভেতরে প্রথম যে হাদিসটি এনেছেন সেটি হচ্ছে নিয়াতের হাদিস। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সকল আমল নিয়াতের উপর নির্ভরশীল। তাহলে তার নিয়াত যদি সঠিক না থাকে তাহলে এই সমস্ত বক্তব্য করে কোনো নেকি পরকালে এই সমস্ত বক্তব্যের মাধ্যমে নাজাত পাওয়া যাবে না। ইমাম বুখারী রহমাহুল্লাহ এই হাদিসটি সাত জায়গায় উল্লেখ করেছেন। বুখারী ছ হাজার নয়শো তেপান্ন নম্বর হাদিসে তিনি এভাবে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিশ্চয় সকল আমল নিয়াতের উপর নির্ভরশীল। তাহলে আমরা বলছিলাম বক্তব্য দেওয়ার আগে নিয়াতকে শুদ্ধ করে নিতে হবে। এখন ফেসবুকের সময় লাইভ হচ্ছে, এই কারণে ছোট ছোট বাচ্চা যারা বিদ্যা অর্জন করছে এখনই তাদের ইনকামের ধান্দা, এই কারণে এখনই তারা পড়াশোনা করা অবস্থায় জালসায় বক্তব্য নেমে যাচ্ছে। তাহলে এদের ধান্দা ইনকামের, তাহলে এই সমস্ত বিদ্যা অর্জন করে জাহান্নামে যেতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যে বিদ্যার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, লা ইয়াতাআল্লামুহু ইল্লা ইউসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, এই বিদ্যা যদি দুনিয়া অর্জনের জন্য করা হয়, যে বিদ্যাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অর্জন করা হয়, এই বিদ্যা যদি ইনকাম করার জন্য অর্জন করা হয়, লাম ইয়াজিদ আরাফাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, এরা কিয়ামতের মাঠে জান্নাতের সুঘ্রাণ পাবে না। হাদিস আবু দাউদ তিন হাজার পাঁচশো চৌষট্টি নাম্বার হাদিস। তাহলে আমরা বলছিলাম নিয়াত শুদ্ধ করতে হবে। সহিহ মুসলিম চার হাজার আটশো সতেরো নম্বর হাদিসে রয়েছে, বিচারের মাঠে তিনজন ব্যক্তি দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবে। তার ভিতরে এক নম্বরে থাকবে হুজুর, যারা বক্তব্য দেয় ইনকাম করার জন্য, বড় জন্য, তার নিয়াত শুদ্ধ না থাকার থাকার কারণে আলেমকে জাহান্নামে দেওয়া হবে। প্রথম তিনজন ব্যক্তি দ্বারা বিচার শুরু হবে, তার ভিতরে এক হচ্ছে আলেম, বক্তা সাহেব। তাহলে আমরা বলছিলাম নিয়াত শুদ্ধ করতে হবে। তিন নাম্বার, চরিত্র ভালো করা। যে বক্তার চরিত্র ভালো নাই, ওই বক্তাকে বক্তব্য দিতে আনা যাবে না, ওই বক্তাকে স্টেজে দাওয়াত দিতে যাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে আমাকে ফিরে যেতে হবে। সূরা কলাম চার নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় হে মুহাম্মদ, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী, সর্বোচ্চ চরিত্রের অধিকারী। তাহলে বক্তাদেরকে আল্লাহ রসুলের চরিত্রে ফিরে যেতে হবে। আজকে আমরা বক্তাদের চরিত্র দেখতে পাই, অনেকগুলো তাদের খারাপ চরিত্র রয়েছে, তার ভিতরে একটি হচ্ছে চুক্তি করে টাকা নেওয়া। এটি বক্তাদের খারাপ চরিত্র। যদিও এই ত্রুটিটা শুধু তাদের নয়, এই ত্রুটিটা কমিটিদের কারণে হয়েছে। যারা জালসা কমিটি, এখানে দোষ রয়েছে যে যে বক্তা কোরআন হাদিস সহকারে কথা বলে কিন্তু কোনো চুক্তি করে টাকা নেয় না। আমরা দেখতে পাই বা শুনতে পাই অনেক দূর থেকে আসে, কিন্তু জালসা কমিটির ভিতরে ইনসাফ নাই, তার তাদেরকে যারা চুক্তি করে টাকা নেয় না, তাদেরকে তেল খরচটাও হয় না, এরকম টাকা দিয়ে বিদায় করে। আর যারা চুক্তি করে টাকা, তাদেরকে তাদের অ্যাকাউন্টে আগাম দিয়ে দিয়েছে পঁচিশ তিরিশ হাজার টাকা। তাহলে এই কারণে একজনকে দেখে আর একজন বক্তা এই চুক্তি করতে বাধ্য হচ্ছে। জালসা কমিটি যদি ইনসাফ করে টাকা দেয়, তাহলে এই চুক্তি যারা ভালো আলেম রয়েছে, কোরআন হাদিসের কথা বলে, তারা করবে না। কিন্তু যারা কেসা কাহিনী বলে বক্তব্য দেয় দুই ঘন্টা আড়াই ঘন্টা, কোরআন হাদিস দিয়ে বক্তব্য দেয় না, তাদের অ্যাকাউন্টে আগাম পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে দেয়। আর যে কন্ট্যাক্ট করে না তাকে তেল খরচ পর্যন্ত দেয় না। তাহলে জালসা কমিটির ইনসাফ নাই, এই কারণে এটা হয়েছে। আমরা বলছিলাম যে বক্তাদের চরিত্র চুক্তি করে টাকা নেওয়া। দুই নাম্বার তাদের ত্রুটি আগাম টাকা নেওয়া। একজন বক্তা যে স্টেজে দুই ঘন্টা আড়াই ঘন্টা বক্তব্য দিবে, তার অ্যাকাউন্টে আগে পঁচিশ তিরিশ হাজার টাকা আগাম পাঠিয়ে দাও, তাহলে সে বক্তব্য দিতে আসবে। জি না, এটা বাজে চরিত্র, এ কথাই ঠিক। টাকা নিলে এটা ভালো চরিত্র নয়, এই বক্তাকে আনা যাবে না। যে বক্তা